এখন ফ্যান পরিষ্কার করব। আমার বুয়া খুলন মনি, হ্যাঁ মায়ে, এগুলো মেয়েদের শিখতে হয় কাজ, ঠিক আছে? আম্বুকে দেন। এদিকে একটা নিচে স্ক্রু আছে, যাদের বাড়িতে এরকম ফ্যান ময়লা হবে সহজে পরিষ্কার করতে পারবেন। এই যে এদিকে স্ক্রু আছে, এটা একটু টুটু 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 করে করে লুজ দিয়ে এটা এভাবে টান দিবেন, একটু চেষ্টা তো দিয়ে দেখেন কত ময়লা এখানে, ঠিক আছে? এরপরে এই যে একটা নাট আছে, নাট এটা যেদিকে টাইট করেন স্বাভাবিক যে কোনো নাট সেদিকে খুলবেন। ফ্যানেরটা উল্টো, এটা মনে রাখবেন, ফ্যানের এবং গ্যাস লাইনের সব নাট হবে উল্টো, গ্যাস লাইনের সব নাট হবে উল্টো। হ্যাঁ খুলেন এদিকে, হ্যাঁ খুলেন, হ্যাঁ খুলো, খুলো খুলো দাও। হুম হ্যাঁ খুললে এরপরে এটা এরকম চাপ দিয়ে এরকম টান দিয়ে নিয়ে আসবেন, ভয়ের কিছু না, এটা খারাপ হবে না। এটা এটা খুলবে, খুলো খুলো খুলো, এই খুলো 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 খুলো, বেরো বেরো, আলবিসার নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কুলু। এরপরে প্রথমে এটা পরিষ্কার করবেন, এভাবে পরিষ্কার হয়ে গেল। ব্রাশ আছে, ব্রাশ দিয়ে যদি মন চায় একটু দিয়ে দিবেন, না দিলে সমস্যা নাই, ঠিক আছে না মা? ওই এরপরে এটা ব্রাশ দিয়ে এভাবে এভাবে দিবেন, কুলু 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 কুলু, তেমন কিছু না, বাস এরকম করে দেবেন। কি আন কি আন লম্বা লম্বা দিলে মানে যেভাবে দাঁত পরিষ্কার করেন না, দাঁত কিন্তু অনেকে এইভাবে পরিষ্কার করে ব্রাশ দিয়ে, এভাবে এভাবে না, এটা হচ্ছে নিয়ম হচ্ছে এইভাবে, ঠিক সেভাবে। হ্যাঁ ঠিক আছে, বাস বাস পরিষ্কার হয়ে গেল একদম চক। হ্যাঁ হুম করে দাও। হুম আলহামদুলিল্লাহ, গত মাসের যে ফেসবুকের ইনকাম ছিল আমার, তা গতকালকে তেইশ তারিখে ফাটাই দিয়েছে ফেসবুক। এটা রবিবার রবিবার সোমবারে আমার বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ডাচ বাংলাদেশে ঢুকে যাবে। তো আমার মতো কোনো একটা কাজ করলে সেটা গিন্নিরে দিয়া মোবাইল দিয়ে ভিডিও করে ফেলবেন, তারপরে এটা ফেসবুক আপলোড করে দিবেন, টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? কাজের টাকা ফেসবুক দেবে, ঠিক আছে? হুম বাস বাস হয়ে গেল, এটা হয়ে গেল না মা? এটা এভাবে এই যে এই যে এইভাবে এইভাবে ডুবাই দিলাম। ওকে, এটা একটু পরিষ্কার করে দিই।
ও কি কেন বেজে করি মাই দিকে নি, এই দিকে নি কেন বেজে করি মাই ও কি বলে ওই ওই হুম হুম ইকে দিকে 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 আই দিয়া না ইকে হ্যাঁ দশ হ্যাঁ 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 ইবে না ইবে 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 এই যে আজ আজ আব্বু দি আব্বু দি আব্বু দি আব্বু দি বাস হয়েছে। এটা হচ্ছে মারোহা, আরবিতে বলে মারোহা, বাংলায় বলে ফ্যান, মানে ফাঁকা। বাস ওই ওই তুই না ফটো ইয়ে দেয় ওই ওই বলে। কবি আব্দুল মান্নান হামসা মানে কবি আমার মেয়ে আরেকটা শিখছে, কেউ কিছু করলে সোজা বলবে যে বিচার দিব চেয়ারম্যানের, মনে হন তো চেয়ারম্যানের বিচার দিব হন তো। হ্যাঁ, কালকে আরমান ইয়া না ওই মারবে কি যেন দিচ্ছিল না, তখন বলতো চেয়ারম্যানের বিচার দিও। ভিতরের গুলো একটু ব্রাশ দিয়ে করলো ভালো হয়, ব্রাশ আমার এখানে নাই তো এই জন্য টেস্টারের মাথা এরকম কাপড় দিয়ে বাস বাস হয়ে গেল ভিতরে বাস। মানে আপনার হাত যা আছে তা দিয়ে কাজ সেরে ফেলতে পারবেন। মানে আমার এই হাতিয়ার নাই, এই নাই সেই নাই, মানে উজু হাত দেখাতে পারেন না, টুকটুক বাড়ি মারতে আমার আব্বা কি সরিয়া তুই আর না আব্বু দিম তো। এগুলো যদি চাইলে আপনি ওই ফরওয়ার্ডার দিয়ে ধুতেও পারবেন, কোনো সমস্যা নাই। আমি একদম শর্টকাট সংক্ষেপে কাজ সেরে দিয়েছি। এই যে এখানে একটা লক আছে, মানে এই যে নাট আছে না এই আলমিসারের, এটা একটা সমান আছে, সমান এখানে দেখে এখানে একটা সমান আছে, এটা দেখে এভাবে ঢুকে দিবেন, হ্যাঁ বাস চলে গেল। তারপর এটা একটু পরিষ্কার করে দিলাম। এটা হচ্ছে লক, মেইন লক। এটা দেখেন আমি টাইট টাইট কোন দিকে করে দেখেন, উল্টো উল্টো হবে যে টাইট। এটা এটা যদি ওইদিকে স্বাভাবিক ডান দিকে হতো তাহলে এটা খুলে যেত ফ্যান রানিং এ থাকা থাকার সময়। ওকে, এটা দেন না। হুম, এই দেখেন কত এখানে পরিষ্কার, এখানে ধুলো, এই যে দেখেন কত। এগুলো যদি পরিষ্কার না করেন আপনার নাকে মুখে ঢুকে যাবে সব। ধীরে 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 আপনি অসুস্থ হয়ে যাবেন, পঞ্চাশ বছরের জায়গায় তিরিশ বছরে মারা যাবেন।
মানুষ একটা কথা বলে হায়াত শেষ চলে গেছে না, হায়াত বাড়ো আবার কমো, মানুষের কর্মের দোষে। আল্লাহ থেকে চাইতে জানলে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, এই জন্য বলছে। আমার আব্বা বলছিল একদিন, এখন সুস্থ সবল আমি দুই চারজন যদি আমার ধরো পানিতে নিয়ে একটু সে বছর আমি তো এমনি মারা যাবো। তো এটা হচ্ছে মেইন কথা, চেষ্টা করতে হবে আপনাকে পরিষ্কার থাকতে হবে। তো এটা হচ্ছে Walton, Walton এর সার্চ ফ্যান। এটা তো Walton এর বিজ্ঞাপন হয়ে গেছে। Walton কোম্পানির ভাইয়েরা কেউ দেখলে আমাকে বিজ্ঞাপনের স্পন্সর টাকা দিয়ে দিয়েন, বুঝছেন? তো আবার এটা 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 দাও, এটা দাও, এটা দাও, এটা একটু পরিষ্কার করি। এটা ছাড়া এটা লক হবে না, মানে দুই জালি এটা লক হবে না। এটা কত বছর আগে নিয়েছিলাম? এটা মনে হয় দু বছর আড়াই বছর আগে নিয়েছিলাম। এখনো আলহামদুলিল্লাহ ভালো, ব্যাটারিটা ভালো। এটা ভাবে লাগাই দিলে হবে না, দুইজন লাগবে। তো একজনের কাজ কিভাবে করবেন, এখানে আগে এটা এক পাশে ঢুকাই দিবেন, হ্যাঁ এক পাশে এরকম ঢুকাই দিয়ে তারপরে এইভাবে বসাই দিবেন, ঠিক আছে? টাইট করে ফেলতে হবে, আমি একটু লুজ বেশি করে ফেলছি তো। একটু লুজ বেশি করে ফেলছিলাম, এই জন্য টাইট করে দিতে হবে, মানে যাতে এটা খুলে না যায়, ঠিক আছে? এটা খুলবো না, খুলবে না, খুলবে না, বাস বাস। কেন বাস একটু সোজা করে দিব বলে আমার আম্মু বলছে যে লেখাটা সোজা করে দিতে। হ্যাঁ টাইট করে দিলেন। আমি তোমার আপনার জন্য দেখতে পাচ্ছি না, সৌরা ও সৌরা। ওই শেষ, কাজ complete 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 complete. এ কুবু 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 এ এ এ একদম নতুন নতুন চকচকে নতুন Walton ফ্যান, চকচকে নতুন Walton কোম্পানি ভাই এরা আমারে কিছু পাঠাই দিয়েন হাদিয়া আপনাদের বিজ্ঞাপন। এটা খুব ভালো জিনিস, Walton চার্জ ফ্যান, বিদ্যুৎ নেই। আমি সর্বোচ্চ মনে হয় পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত দেখেছি এটা বন্ধ হয় না, চলতেই ছিল চলতেছিল, বন্ধ হয় না। এই এখন কিন্তু নর্মাল চলতেছে। হাই, ও আমাকে সব তো নিয়ে যাচ্ছে বাতাসে। আইয়ে না, আইয়ে না, দেন দেন দেন। ও বাতাসে ফেলাই দিয়েছি Walton বাতাসে, Walton ইয়া সার্চ ফ্যানের বাতাসে আমরা বাপ মেয়ে পড়ে গেছি। নম কমাই দিতে হবে, না কমালে উঠতে পারবো না। ও ও ও ও ও বন্ধ করে দিয়েছি, এখন উঠতে পারবো না। আবার দিয়ে একটু, হ্যাঁ এখন বাতাস খাচ্ছি। হ্যাঁ যদি বাড়াই দিই, বাড়াই দিছি, ও বাতাসে পড়ে গেছি। একটা হাই দেন, আবার দিতে আবার বলে একটা হাই দেন, বলেন লাইক কমেন্ট করো। ইয়া কবি Abdul Mannan like comment share করো, বলেন কবি Abdul Mannan like comment share করো, নাইলে চেয়ারম্যানের বিচার দিব। হন না, চেয়ারম্যানের বিচার দিব, হন চেয়ারম্যানের বিচার দিব না, চেয়ারম্যানের বিচার দিব। ওকে, আল্লাহ হাফেজ।
আবারও।